আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। ওহির পর তালিমুল কোরআন গ্রুপে সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের তালিমুল কোরআনের ক্লাস নং হচ্ছে এগারো নং ক্লাস। এগারো নং ক্লাসে পড়া থাকছে সূরাতুল লাহাব অথবা সূরাতুল মাসাদ। সূরাতুল লাহাবকে সূরাতুল মাসাদ বলা হয়। সূরাতুল লাহাবি মাক্কিয়াহ, এটা হচ্ছে মাক্কি সূরা এবং এ সূরার মধ্যে আয়াত রয়েছে পাঁচটি আয়াত। তো আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে এই সূরাটির অবতীর্ণের ঘটনা, অবতরণের ঘটনা বলবো, শান নুজুল বলবো। তো এর পূর্বে বলছি, আপনারা অবগত রয়েছেন আবু লাহাব ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকৃষ্টতম শত্রু। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো গোত্রের কাছে কিংবা কোনো বাজারে কোনো কাউকে যদি ইসলামের দাওয়াত দিতেন, তখন তার পিছে পিছে আবু লাহাব গিয়ে বলতেন, তোমরা তার কথা শোনো না, সে বেদিন, সে তার বাপদাদা ধর্ম থেকে ফিরে গেছে, সে আমার ভাতিজা, তোমরা তার কথা শোনো না। তো এই ধরনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজে তিনি বাধা সৃষ্টি করতেন। তো সেজন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুবই একজন জঘন্যতম শত্রু ছিলেন। তো আসলে এই সূরাটি অবতরণ হয়েছে তার একটি ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা আমি বলছি। তো ঘটনাটি হচ্ছে এমন, যখন রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আয়াত নাজিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আর তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটাত্মীয় নিকটতম ব্যক্তি যারা রয়েছে তাদেরকে কিয়ামতের শাস্তি, অর্থাৎ কিয়ামতের যে ভয়াবহ জাহান্নামের শাস্তি থেকে তোমরা তাদেরকে তুমি তাদেরকে সতর্ক করো। তো এর পরিপ্রেক্ষিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাফা পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে উঠে তিনি কোরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। তো কিছুক্ষণের মধ্যে কোরাইশদের সমস্ত গোত্রের সমস্ত নেতারা উপস্থিত হলো। এমনকি কেউ যদি কোনো কাজে আসতে না পারে তাহলে তার পরিবর্তে অন্য কাউকে সেখানে পাঠানো হয়েছে, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ডাকে সাড়া দিতে পারে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাফা পাহাড়ের মধ্যে উঠে যে, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পিছে একটি অশ্বারোহী দল প্রস্তুত হয়ে আছেন, যারা তোমাদের উপর সকালে বা সন্ধ্যায় আক্রমণ করবে, তখন তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন সবাই একসাথে বলে উঠল, অবশ্যই আমরা বিশ্বাস করব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির আগমনের সংবাদ দিচ্ছি, অর্থাৎ আমি তোমাদেরকে যে দাওয়াত দিচ্ছি যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করো এবং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইবাদত করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই দাওয়াতটি দিচ্ছিলেন তারা এই দাওয়াতটি কিছুতে গ্রহণ করছিলেন না। তো এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। তো যখন সতর্ক করার জন্য তিনি সাফা পাহাড়ের মধ্যে উঠে তার গোত্রের লোকদেরকে নাম ধরে ধরে ডাকতে লাগলেন এবং সবাই যখন জমায়েত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছে বললেন যে তোমরা যে আমার এই আহ্বানে সাড়া দিচ্ছ না, এর এই জন্যই তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়াবহ শাস্তির আগমনের অপেক্ষা করো। অর্থাৎ আমি তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়াবহ শাস্তি ভয়াবহ শাস্তি আগমনের সংবাদ দিচ্ছি। তখন একথা শুনে সবাই নীরব থাকলেন, কিন্তু আবু লাহাব সে বললেন তাব্বাল্লাক, নাউজুবিল্লাহ, অর্থাৎ তিনি বলছেন ধ্বংস হোক বা ধ্বংস হো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে তাব্বাল্লাক অর্থাৎ তোমার ধ্বংস হোক। তো তিনি তখন সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবি লাহাবের দুই হাত এবং সে নিজেই ধ্বংস হোক। তো এই সূরাটির সংক্ষেপে আমি এটুকুই শানে নুজুল বললাম। আরো হাদিসের মধ্যে আরো বিস্তারিত রয়েছে, যেমনটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতহা নামক স্থানে একটি পাহাড়ের মধ্যে উঠে সেম একইভাবে ডাকলেন। সমস্ত কুরাইশরা কিছুক্ষণের মধ্যে একত্রিত হলো। একত্রিত হয়ে তিনি বললেন যে আমি তোমাদেরকে বলছি যে এই পাহাড়ের পিছনে একদল শত্রু তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, সকালে কিংবা সন্ধ্যায় তোমাদের উপর আক্রমণ করবে, তখন তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? তখন সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব। তখন তিনি তাদেরকে বললেন, আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির সংবাদ দিচ্ছি, অর্থাৎ আমি যে দাওয়াত দিচ্ছি তোমরা যদি সেই দাওয়াত না মানো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়াবহ শাস্তির অপেক্ষা করো। তো এটা ছিল মোটামুটি আমি সংক্ষেপে আপনাদেরকে বললাম। আসলে আমি যদি এই ধরনের হাদিসগুলো যদি আমি বলতে যাই তাহলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আমাদের এই ক্লাস থেকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে তেলাওয়াত শেখা। তো কিছু কিছু বিষয় না বললেই নয়, সে কারণে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শানে নুজুলগুলি আমরা যাতে আমরা এই শানে নুজুলগুলি শুনে এখান থেকে যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। তো আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা, সেটা পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে শেখা এবং নিজে ব্যক্তি জীবন আমল করা এবং অন্যের কাছে এই দাওয়াতি কাজ পৌঁছে দেওয়া। তো আমরা আজকে সূরাতুল লাহাব বানান করব না, স্বাভাবিকভাবে পড়বো, রিডিং পড়ে যাব, যেমনটি গতকালকে আমি আপনাদেরকে বানান করে দিয়েছি। আপনারা সবাই মোটামুটি খুব সুন্দরভাবে ক্লাসের মধ্যে শুনিয়েছেন। আপনারা এদের আপনাদেরকে যাদেরকে ওস্তাদ যে ভুলগুলি সংশোধন করে দেন সে ভুলগুলি আপনারা এই ক্লাসের মধ্যে সংশোধন করে শোনানোর জন্য আসলে একটা সূরাকে আমরা দুই দুইবার পড়াচ্ছি। তো আমি বলে দিচ্ছি আপনাদের জন্য এই সূরাটি আজকে সূরা হচ্ছে সূরাতুল লাহাবি মাক্কিয়া বা সূরাতুল মাসাদি মাক্কিয়া।
তো সূরার নাম হচ্ছে সূরাতুল লাহাব বা সূরাতুল মাসাদ মাক্কিয়া। এটা হচ্ছে মাক্কি সূরা, যেমনটি আমি আপনাদেরকে বললাম। তো আমি তেলাওয়াত করছি, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে আমি তাজউইদের নিয়মগুলি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহ শব্দ লামের ডানে জের হওয়ার কারণে আল্লাহ শব্দ বাড়ি করে পড়তে হবে। হির রহ, রর মধ্যে জবর হওয়ার কারণে রমটা করে পড়তে হবে। রর মধ্যে জবর এবং পেশ হলে রমটা করে পড়তে হয়। মা মিমের মধ্যে খাড়া জবর মধ্য তবে একালিপ টানতে হবে। নির্রহিম, নির্র, এখানে রর মধ্যে জবর হওয়ার কারণে রমটা করে পড়তে হবে। হিম, জেরের বাম পাশে ইয়া সাকিন, মধ্য তবে একালিপ। তো মধ্য তবে এর পরে মিমের মধ্যে ওয়াকফ করা হয়েছে, সে কারণে মধ্য তবে এটাকে তিন আলিফ টানতে হবে এবং মধ্য তবে এর জায়গায় মধ্যে আরজি বলা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত এখানে স্বাভাবিক উচ্চারণ। তাব্বাত বার মধ্যে তাসদিদ হওয়ার কারণে বা দুইবার উচ্চারণ হবে এবং তাসদিদ যুক্ত হরফ উচ্চারণ করার জন্য একটু সময় নেবে। তাসদিদ যুক্ত হরফ যেহেতু দুইবার উচ্চারণ হয় সে কারণে একটু সময় নেবে। তাব্বাত এবার উচ্চারণ করতে হবে, খুব দ্রুত যাতে না হয়। তাব্বাত এত দ্রুত যাতে না হয়, তাব্বাত এভাবে। তাব্বাত ইয়াদা, ইয়াদা এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মধ্য তবে, মধ্য তবে এর পরে লম্বা হামজা এসেছে, তো মধ্য তবে এর নামটা হবে মধ্যে মুনফসিল এবং এক আলিফের পরিবর্তে তিন আলিফ টানতে হবে। আবি এখানে জেরে বাম পাশে ইয়া সাকিন, মধ্য তবে লাহাবিউ, এখানে হচ্ছে ইদগামের গুন্না, ইদগামে মা গুন্না। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইয়ামিম ওয়াও নুন আসে তখন নুন সাকিন এবং তানবিনটা ইয়ামিম ওয়াও নুনের মধ্যে প্রবেশ করে যাবে গুন্নার সহিত, তো এটাকে বলা হবে ইদগামে মা গুন্না। ওয়াতাব বার মধ্যে ওয়াকফ করার কারণে কলকলা হবে।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা এখানে মধ্যে মুনফসিল, তিন আলিফ টানতে হবে। মধ্যে মুনফসিল হচ্ছে মদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, আও না আও গইন মোটা হরফ, সে কারণে মোটা করে উচ্চারণ করতে হবে। না নুনের মধ্যে খাড়া জবর, মধ্যে তবে এক আলিফ টানতে হবে। আনহু নুনের মধ্যে গুণা করা যাবে না, নুন সাকিনের পরে ইযহারের হরফ হা এসেছে, ইযহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এখানে হা এসেছে সে কারণে নুনটা গুণা করা যাবে না। আনহু মা এখানে মধ্যে তবে এক আলিফ টানতে হবে। লুহু হার মধ্যে উল্টা পেশ, মধ্যে তবে এক আলিফ টানতে হবে। ওয়ামা এখানে মধ্যে তবে এক আলিফ জবর এবং পাশে খালি আলিফ, কাসাবে বার মধ্যে কলকলা করতে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। সায়াস সত মোটা মোটা উচ্চারণ হবে, সায়াস টান হবে না এখানে, লা এখানে একালিফ টানতে হবে খাড়া জবরের কারণে। না র না মধ্য তবে একালিফ, র এখানে হচ্ছে ইখফার গুন্না, তানউইনের পরে জাল এসেছে, জাল হচ্ছে ইখফার পনেরোটি হরফ থেকে একটি হরফ। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইখফার পনেরোটি হরফ থেকে কোনো হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে গুন্না করে পড়তে হয়, এভাবে গুন্না করাটাকে ইখফার গুন্না বলে। সায়াসলা নারান যাতা লাহাব, যা একালিফ টানতে হবে মধ্যে তবেই, তা লাহাব এখানে স্বাভাবিক উচ্চারণ, এখানে টান হবে না। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এখানে ওয়ামরাআতুহু, এখানে ওয়ামরাআ এখানে স্বাভাবিক উচ্চারণ, তুহু এখানে উল্টা পেশ একালিফ টানতে হবে মধ্যে তবেই। হাম্মা হাম মিমের মধ্যে ওয়াজিব গুনাহ, মা একালিফ টানতে হবে। লুহু হাম্মালাতাল হাতাব এখানে মা মধ্যে তবে একালিফ, লাতাল হাতাব এখানে স্বাভাবিক উচ্চারণ, এখানে টান হবে না। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি মধ্যে তবে একালিফ, জি মধ্যে তবে একালিফ, দিহা হা মধ্যে তবে একালিফ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। হাব বা কলকলা, লুম এখানে ওয়াজিব গুনাহ, মিম ওয়াজিব গুনাহ, মাসাদ এখানে স্বাভাবিক উচ্চারণ, দাল কলকলা হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এ থাকলো আজকের পড়া। আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন। আমি যে আপনাদেরকে নিয়মগুলি বলে দিলাম, তাজউইদের নিয়মগুলি, তাজউইদের নিয়মগুলি আপনারা একটু বুঝে পড়ার চেষ্টা করবেন এবং যে নিয়মটা আপনারা না বুঝেন আপনারা কালার দেখে, এখানে রং দেখে আপনারা এখানে মিলিয়ে নেবেন কোনটা কি গুণা হয়েছে, সেটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এই কালারগুলি দেখে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাজউইদের সহিহ সহিহ শুদ্ধ কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।